আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া আন্তর্জাতিক আপডেট সংবাদ। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার পরমাণু চুক্তির বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি কিমের বোনের, পরমাণু অস্ত্র আরও বেশি শক্তিশালী করবে উত্তর কোরিয়া। এরপর জানিয়ে দিব ইউক্রেনের রুশ ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ২৬ জন নিহত। এদিকে সিরিয়ায় হিজবুল্লাহর ঘাঁটিতে ইসরায়েলি হামলা। জানিয়ে দিব ক্রিমিয়ার রুশ জ্বালানি ট্যাঙ্কে ড্রোন হামলা, জ্বলছে আগুন। আরও জানিয়ে দেব পশ্চিমা প্রযুক্তি চুরি করে শাহেদ ড্রোন তৈরি করেছে ইরান। সর্বশেষ জানিয়ে দেব কাশ্মীরে বিদ্রোহীদের দমনে যে পদক্ষেপ নিল ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পরমাণু অস্ত্র আরও বেশি শক্তিশালী করবে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার পরমাণু চুক্তির বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি কিমের বোনের। কোরীয় উপত্যকায় মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েন করার লক্ষ্যে সিউলের সঙ্গে ওয়াশিংটন যে চুক্তি করেছে তার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে উত্তর কোরিয়া। দেশটির নেতা কিম জং উনের প্রভাবশালী বোন কিম ইয়ো জং আজ শনিবার কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ওই চুক্তির প্রতিক্রিয়ায় পিয়ংইয়ং এখন তার পারমাণবিক অস্ত্রের আরও উৎকর্ষ ঘটাবে। তিনি বলেন, শত্রুরা কোরীয় উপত্যকায় যত বেশি পরমাণু অস্ত্র মোতায়েন করবে, আমরা আত্মরক্ষার জন্য আমাদের পরমাণু অস্ত্রকে তত বেশি সমৃদ্ধ শক্তিশালী করব। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার দক্ষিণ কোরীয় সমকক্ষ ইউন সুক ইওল ওয়াশিংটন ঘোষণা নামের একটি পারমাণবিক চুক্তি সই করার এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে উত্তর কোরিয়ার পক্ষ থেকে এ প্রতিক্রিয়া জানানো হলো। ওই চুক্তির ভিত্তিতে মার্কিন সরকার দক্ষিণ কোরিয়ায় পরমাণু অস্ত্রে সজ্জিত সাবমেরিন মোতায়েন করবে। ওয়াশিংটন ঘোষণায় আরও বলা হয়েছে, কোরীয় উপত্যকায় মার্কিন যুদ্ধ বিমানের পাশাপাশি বিমানবাহী রণতরীগুলো নিয়মিত টহল দেবে। এ সম্পর্কে উত্তর কোরিয়ার নেতার বোন আরও বলেন, এই চুক্তি উত্তর পূর্ব এশিয়ার শান্তি ও নিরাপত্তা কেড়ে নেবে এবং গোটা বিশ্ব আরও বেশি বিপদের মধ্যে পড়বে। এটি এমন একটি ঘটনা যাকে স্বাগত জানানো সম্ভব নয়। সূত্র পার্স টুডে। ইউক্রেনের রুশ ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ২৬ জন নিহত। ইউক্রেনের বিভিন্ন স্থানে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ৫ শিশু সহ অন্তত ২৬ জন নিহত হয়েছে। গত ২ মাসের মধ্যে এটি ছিল ইউক্রেনের কোনো এলাকায় রাশিয়ার চালানো সবচেয়ে বড় বিমান হামলার ঘটনা। শনিবার এ তথ্য জানিয়েছে একাধিক বিশ্ব গণমাধ্যম।
এতে বলা হয়েছে, রাশিয়ার ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলায় শুধুমাত্র ইউক্রেনের মধ্যাঞ্চলের শহর উমানেই ৪ শিশুসহ ২৩ জন নিহত হয়। শহরটির আবাসিক এলাকাটিতে প্রায় ৮০,০০০ মানুষের বসবাস। উমান শহরে আবাসিক ভবনে হামলা হওয়ায় মৃত্যু সংখ্যা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। চলছে উদ্ধার অভিযান। এদিকে ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর ডেনিপ্রোতের একটি বাড়িতে ক্ষেপণাস্ত্রের আঘাতে ২ বছরের শিশু এবং ৩১ বছর বয়সী এক নারী নিহত হন। এছাড়া খেরসনের দক্ষিণাঞ্চলে বিলজারকা গ্রামে শুক্রবার সন্ধ্যায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় এক নারী নিহত হন বলে জানায় সেখানকার কর্তৃপক্ষ। মস্কো জানায়, তার শহরের যে বাড়িতে হামলা চালিয়েছে সেখানে ইউক্রেনীয় রিজার্ভ সৈন্যদের অবস্থান ছিল। রুশ রাষ্ট্রীয় মালিকানাধীন বার্তা সংস্থা আরআই এর খবরে বলা হয়, শুক্রবারের হামলায় রাশিয়ার লক্ষ্য ছিল রিজার্ভ ইউনিটগুলো। রুশ বাহিনী এদিন নির্ভুল লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে এমন অস্ত্র ব্যবহার করেছে, সূত্র the Moscow Times. সিরিয়ায় হিজবুল্লাহর ঘাঁটিতে ইসরায়েলি হামলা। সিরিয়ার হোমস শহরের কাছে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলার ঘটনায় আহত হয়েছেন ৩ জন। একটি পর্যবেক্ষণ সংস্থা বলছে, একটি অস্ত্রের ডিপোতে আঘাত আনে ক্ষেপণাস্ত্র। ইরানের প্রেসিডেন্ট রাইসির সিরিয়া সফর যখন ঘনিয়ে আসছে তখনই এলো হামলার এ খবর। রবিবার এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সামরিক কর্মকর্তাদের বরাতে সিরিয়ার রাষ্ট্রীয় নিউজ এজেন্সি সানা জানিয়েছে, স্থানীয় সময় শনিবার ভোরের দিকে ইসরায়েলি বাহিনীর হামলায় একটি বেসামরিক জ্বালানি স্টেশনে আগুন ধরে যায়। বেশ কয়েকটি জ্বালানি ট্যাঙ্কার এবং ট্রাক পুড়ে গেছে। ৩ জন বেসামরিক নাগরিক আহত হন। সানার প্রতিবেদনে আরও জানা গেছে, বাংলাদেশ সময় রবিবার রাত ৩টা ৫০-এর দিকে উত্তর লেবাননের দিক থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলি বাহিনী। হোমস শহরের আশেপাশের একাধিক স্থাপনা লক্ষ্য করে এ হামলা চালানো হয়। যুক্তরাজ্য ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা সিরীয় অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানিয়েছে, হোমসের গ্রামে একটি সামরিক বিমানবন্দরে লেবাননের হিজবুল্লাহর একটি গোলাবারুদ ডিপো ধ্বংস করেছে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র। অবজারভেটরির তথ্য মতে, চলতি মাসে এখানে দ্বিতীয়বারের মতো হামলা চালালো ইসরায়েল। নতুন করে সিরিয়ায় হামলার বিষয়ে তেল আবিবের পক্ষ থেকেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আগামী সপ্তাহে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সিরিয়ার রাজধানী দামেস্ক সফর করতে যাচ্ছেন। সিরীয় সরকারের ঘনিষ্ঠ একটি আঞ্চলিক সূত্র শুক্রবার রয়টার্সকে একথা জানায়। ২০১১ সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। এরপর এই প্রথম দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের কাছে যাচ্ছেন। ইরানের প্রেসিডেন্ট ইরান ও রাশিয়ার সামরিক ও অর্থনৈতিক সহায়তায় আসাদ সংঘর্ষের মোড় ঘুরিয়ে ফিরিয়ে আনতে সক্ষম হন। বর্তমানে সিরিয়ার অধিকাংশে আসাদের নিয়ন্ত্রণ। ক্রিমিয়ার রুশ জ্বালানি ট্যাঙ্কে ড্রোন হামলা, জ্বলছে আগুন। ক্রিমিয়ান বন্দর নগরী সেবস্তোপালে ভয়াবহ আগুন লেগেছে। রাশিয়ার নিযুক্ত গভর্নর মিখাইল রাজভোজায়েভ বলেছেন, একটি জ্বালানি ট্যাঙ্কে আগুন লেগেছে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী ড্রোন হামলার কারণে আগুন লেগে থাকতে পারে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে রাশিয়ার TSS সংবাদ সংস্থার বরাত দিয়ে তিনি একথা বলেন। তিনি বলেন, ১,০০০ বর্গ মিটার এলাকা আগুনে পুড়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া অগ্নিকাণ্ডের ছবি ও ভিডিওতে দেখা যায়, আগুনের শিখা জ্বালানি সঞ্চয় ট্যাঙ্কগুলোকে গ্রাস করছে এবং কালো ঘন ধোঁয়ার কুণ্ডলী শহরের উপর উঠছে। মিখাইল রাজভোজায়েভ বলেন, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। যেহেতু জ্বালানির পরিমাণ বেশি, তাই আগুনকে পুরোপুরি নেভাতে সময় লাগবে। কেউ আহত হয়নি বলেও জানান তিনি। ইউক্রেনের সামরিক বাহিনী এখন পর্যন্ত এ ঘটনায় কোনো মন্তব্য করেননি। সূত্র আল জাজিরা। পশ্চিমা প্রযুক্তি চুরি করে শাহেদ ড্রোন তৈরি করেছে ইরান। রাশিয়া ইউক্রেন যুদ্ধে গত কয়েক মাস আগেও দাপট দেখিয়েছিল তুরস্কের তৈরি বাইরাক্তার ড্রোন। তবে রাশিয়া এখন প্রচুর পরিমাণে শাহেদ 136 ড্রোন ব্যবহার করতে শুরু করেছে। ইউক্রেন যুদ্ধে ইরানের যেসব অত্যাধুনিক ড্রোন ব্যবহার করছে রাশিয়া, সেসব পশ্চিমা প্রযুক্তি চুরি করে বানিয়েছে ইরান। নতুন এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান কনফ্লিক্ট আর্মামেন্ট রিসার্চ এ তথ্য জানিয়েছে। শুক্রবার মার্কিন প্রভাবশালী গণমাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, সিআরএ জানিয়েছে, ইরানের কাছ থেকে কেনা রাশিয়ার শাহেদ 136 ড্রোনটিতে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে তা জার্মানির প্রযুক্তিতে তৈরি। এ প্রযুক্তিটি ২০ বছর আগে জার্মানির কাছ থেকে চুরি করেছে বলে ওই গবেষণা প্রতিষ্ঠানটির দাবি। ইরান পশ্চিমা প্রযুক্তির ওপর ভিত্তি করে একটি শক্তিশালী অস্ত্র শিল্প গড়ে তুলেছে বলে দাবি করেছে প্রতিষ্ঠানটি। মনুষ্যবিহীন আকাশযানকে ইরানি শাহেদ 136 অস্ত্র হিসেবে চিহ্নিত করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মঘাতী অভিযান চালানো জাপানি যোদ্ধা পাইলটদের নাম অনুসারে এগুলোকে কামিকাজে ড্রোনও বলা হয়। কামিকাজে জাপানি শব্দ, যার অর্থ হল আত্মঘাতী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা একটি কৌশল ব্যবহার করত, সেটি হল শত্রুর লক্ষ্যবস্তুতে বিমানসহ আত্মঘাতী হামলা। এই অস্ত্রগুলো একটি অঞ্চলের ওপর ঘোরাফেরা করতে পারে, হামলার স্থান শনাক্ত করার আগে এবং লক্ষ্যবস্তুতে আঘাত এনে ধ্বংস হয়ে যায়। ক্রুজ ক্ষেপণাস্ত্রের মতো শত শত কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। কামিকাজে ড্রোন সস্তা এবং সুনির্দিষ্ট বিকল্প অস্ত্র, সূত্র সিএনএন। কাশ্মীরে বিদ্রোহীদের দমনে যে পদক্ষেপ নিল ভারত, একটি বোল্ট অ্যাকশন রাইফেল হাতে নিয়ে ঘুরে ফিরিয়ে দেখছেন সঞ্জিত কুমার। কাশ্মীরের ডাংরি গ্রামের বেসামরিক বাসিন্দা তিনি। অল হিন্দু মিলিশিয়া ইউনিটের সক্রিয় সদস্য সঞ্জিত। তার মতো এরকম প্রায় ৫,০০০ হিন্দু গ্রামবাসীকে অস্ত্র সরবরাহ ও প্রশিক্ষণ দিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। মূলত কাশ্মীরের বিদ্রোহীদের মোকাবেলা করতে এমন পদক্ষেপ নিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। ভারতের দখলে থাকা কাশ্মীরের মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে ৫ লাখেরও বেশি ভারতীয় সামরিক বাহিনী মোতায়েন করা আছে। কয়েক দশক ধরে চলমান এই বিদ্রোহ দামাতে এবার আরও কঠোর হচ্ছে ভারত সরকার। গত বছর নতুন এই মিলিশিয়া বাহিনী গঠনের ঘোষণা দেয় ভারত। সঞ্জিত কুমারের গ্রামের পাশেই এক ভয়াবহ হামলার পর এই বাহিনীতে যোগ দেন তিনি। ৩২ বছরের এই পৌরসভার কর্মী বলেন, সেই হামলায় আমরা পুরোপুরি আতঙ্কিত হয়ে পড়েছিলাম। নিজেকে হিন্দু কমিউনিটির সদস্য হিসেবে চিহ্নিত করতে কপালে জাফরান রঙের একটি তিলক এঁকে রেখেছেন সঞ্জিত। তিনি বলেন, জাতিসংঘে যারা বিশ্বাসঘাতকতা করবে তাদের দমন করাই আমার লক্ষ্য। প্রায় ৭৫ বছর আগে ভারত